এখনো কিন্তু বহু কান্ট্রি এই জাদুবিদ্যার চর্চা করে আপনারা জানেন না ভিতরে ভিতরে জাদুবিদ্যার চর্চা এখনো চলছে আরে জাদু সত্য জাদু সত্য চোখের বদনজর সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলে সে সত্য বাস সত্য জিন সত্য নাকি মিথ্যা ফেরেশতা সত্য না মিথ্যা কবর রাজাব সত্য না মিথ্যা এগুলো তো চোখে দেখা যায় না বিশ্বাস করলেন কিভাবে এই চোখে দেখা যায় না বিশ্বাস করেছেন বলেই তো আপনি মৌলবাদী চোখে দেখা যায় না অহেতুক বিশ্বাস করছেন অতএব আপনি একজন মৌলবাদী মানুষ বুঝতে পারছেন তো এই বিষয়গুলো বিশ্বাস না করলে কি আপনি হতে পারবেন আচ্ছা কবর আজাব না মিথ্যা আমরা বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো আমরা মরার আগেই বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো তারপর তোমরা পাক্কা মৌলবাদী হয়ে যাবে যখন মরার পরে যখন কঠিন কবর আজাব শুরু হবে দেখবা যে আইন আল ইয়াকিন ইয়াকিন কয়েক প্রকার হয় একটা হচ্ছে আপনার আইন আল ইয়াকিন হাক্কুল ইয়াকিন এরকম কথা আছে কোরআনে মানে আইন আল ইয়াকিন মানে যে চোখে দেখলাম এবার বিশ্বাস করব রব্বানা আবসরনা ওয়া সামিআনা ফারজিআনা না আমাল সালিহান ইন্না মুকিনুন আছে না সূরা আলিফ লাম মিম সে হাফেজে কোরআন যারা আছেন আল্লাহর সামনে জাহান্নামীরা বলবে রব্বানা হে আমাদের রব আবসরনা এই যে দেখলাম তোমার আজাব দেখেছি আমরা এখন পরকালের কথা বলছে আমি এনে যে শুনতে পাচ্ছি এখন আজাব ফারজি না আমাদেরকে ফিরিয়ে দিন কোথায় ফিরিয়ে দিবে দুনিয়ায় না আমল সালিহান আমরা সৎ কাজ করবো ইন নাম আমাদের একই হয়ে গেছে তার মানে সবাই বিশ্বাস করবে একদিন না একদিন তাই তো ইসাব নে যে মানুষ বলছে ক্রুসিফাইড তাকে ক্রুসিফাইড করা হয়েছে তিনি মারা গেছেন না বলা হচ্ছে না আচ্ছা ইসাব নে মারিয়াম যখন নেমে আসবেন সবাই বিশ্বাস করবে না সুরা মাইদাই এই জন্যই বলা হচ্ছে যে ঈসা আবনে মারিয়ামকে যখন পাঠানো হবে একজন আহেলে কিতাব বাকি থাকবে না যে তার প্রতি ইমান নিয়ে আনবে না এমন একজন মানুষ তখন খুঁজে পাওয়া যাবে না যে তার প্রতি ইমান আনবে না আহেলে কিতাব দেব ঈসা আবনে মারিয়াম ক্রুসিফিকশন করা হয় নাই ঈসা আবনে মারিয়ামকে আল্লাহ রবুল্লাহ আলমিন তার কাছে উঠিয়ে নিয়েছেন আর যে আল্লাহ পুরো মহাবিশ্ব চালাতে পারেন সে একজন মানুষ উঠাতেই পারেন